আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আশা করি মহান রব্বুল আলামিনের দ্বারায় আপনারা সকলেই ভালো আছেন সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আজকে হজরত আবু বকর রাধি আল্লাহ আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব ঘটনার শিরোনাম হচ্ছে ইসলামের বিধান বাস্তবায়নে আবু বকর রাদিয়াল্লাহু আল্লাহ আনহু সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা ঘটনাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল রাসুল এই পৃথিবী ছেড়ে চলে গেলেন এই খবর সব দিকে দাবানল হয়ে ছড়িয়ে পড়লো ফাসেক মুনাফিকরা আনন্দ উল্লাস করতে লাগলো তাদের আসল চেহারা প্রকাশিত হলো আরবের নও মুসলিম গোত্রগুলোর মাঝে মুরতাদের আগুন জেলে উঠল কিছু গোত্র ইসলামের উপর থাকলেও জাকাত দিতে অস্বীকৃতি জানাল সব দিক থেকে মারাত্মক সব খবর মদিনায় আসতে লাগল হজরত আবু বকর রাদিয়াল্লাহ আনহুর পরামর্শ করার জন্য মুহাজির ও আনসারদের গণ্যমান্য সাহাবিদের ডাকলেন তাদেরকে বললেন আরবের অমুক অমুক গোত্র জাকাত দিতে অস্বীকার করেছে তারা বলেছে আমরা আগে যার জন্য তোমাদের জাকাত দিতাম তিনি আজ নেই ইন্তেকাল করেছেন এখন আমরা জাকাত দিব না সুতরাং এখন আপনারা আমাকে পরামর্শ দিন এই অবস্থায় আমি কি করতে পারি আমিও তো আপনাদের মতোই মানুষ হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন আমার মতামত হল তাদের নামাজ গ্রহণ করা হোক এবং জাকাতের বিধান তাদের ওপর ছেড়ে দেওয়া হোক কারণ তারা তো নতুন মুসলমান এখনও তারা জাহিলাতিয়াতের প্রভাব থেকে মুক্ত হতে পারেনি অতএব অতপর এরপর হজরত আবু বকর আনহু অন্যদের দিকে তাকালেন অন্যদের অবস্থা দৃষ্টে মনে হচ্ছিল তারা সবাই উমর রাদিয়া আনহুর সঙ্গে একমত আবু বকর রাধিয়াল আনহু সবার মতামত অনুভব করতে পেরে মিম্বরে বসলেন এবং উঁচু আওয়াজে ইমানে যাজবা নিয়ে বললেন আল্লাহ কসম আমি ওই সময় পর্যন্ত এক আল্লাহর দেশে অনুযায়ী যুদ্ধ করতে থাকবো যতক্ষণ আল্লাহর নিজের প্রতিশ্রুতি পূর্ণ না করেন আমাদের যোদ্ধারা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে জান্নাতে প্রবেশের হবদার না হয় এবং আমাদের জীবিতরা আল্লাহর প্রতিনিধি হিসেবে পুরো পৃথিবীর মালিক না হয় আল্লাহর কসম যদি তারা জাকাতের একটি রশি যা তারা রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লামকে দিতে তাও দিত অস্বীকার করতে তাহলেও আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। যদি গাছ পাথর জিন ও মানুষ সবাই একত্রিত হয়ে আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তথাপিও আমি বিরত থাকব না তার এ ইমানি হৃদয়গ্রাহী ভাষণ শুনে হজরত ওমর রাজি আল্লাহ আনহু উঁচু আওয়াজে তাকবির দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর তারপর বললেন আল্লাহর কসম আমি জেনে গিয়েছি এই কথা সত্য সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আজকের ঘটনাটি এই পর্যন্তই ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ